নমস্কার শ্রোতা বন্ধুরা, স্পিরিচুয়াল অ্যান্ড মোটিভেশনাল অ্যাডভাইস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি বিশেষ দিন, আজ সাতই পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরাজি বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমাদের পরম আরাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর একশো বাহাত্তরতম জন্মতিথি। আজ আমি শ্রী শ্রী মায়ের জীবনের কথা আপনাদের কাছে বলবো। তবে আজ কোনো বিশেষ উপদেশ বা বাণীর কথা শোনাবো না। আজকে শোনাবো মায়ের দৈনন্দিন জীবনের একটা ছোট্ট অধ্যায়। মায়ের জীবনের একটা পর্ব কেটেছে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের নহবতে। সেখানে তিনি কেমনভাবে থাকতেন ও জীবনযাপন করতেন, মায়ের সেই দৈনন্দিন জীবনযাত্রার অভিজ্ঞতাই আমাদের জীবনের শিক্ষণীয় বিষয়। মা সবসময় বলে এসছেন তিনি খুব ভালো আছেন ও আনন্দে আছেন, কিন্তু মায়ের কষ্টের জীবন তো আমাদের সে কথা বলে না। আসলে উনি নিজের জীবনযাত্রা দিয়ে আমাদের বোঝাতে চেয়েছেন যে কষ্ট সহ্য করেও আনন্দে খুশিতে কিভাবে থাকতে হয়। তাই উনিই বলতে পারেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। আসলে সন্তোষ বা স্যাটিসফ্যাকশন আসে মানুষের উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ হলে, আর উচ্চাকাঙ্ক্ষার কোনো উচ্চসীমা নাই। আমাদের যতই টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি থাকুক না কেন, আমরা কেউই তাতে খুশি নই। আমাদের আরও চাই, আর এই আরও চাই আকাঙ্ক্ষাই সন্তোষ বা স্যাটিসফ্যাকশনের প্রধান অন্তরায়, যা আমাদের মনে এক অসন্তোষের জন্ম দেয়। আমরা যদি অল্পেই সন্তুষ্ট হতে পারি, তাহলে আমাদের জীবন আনন্দে ভরে যাবে। অপর গুণ হচ্ছে সহ্য। আমাদের সহ্য শক্তি বড়ই কম। এখন আমরা খুব সামান্য ব্যাপার উতলা হয়ে যাই, রেগে যাই, ইগো প্রবলেমে ভুগি, কোনো কষ্ট সহ্য করতে পারি না। কিন্তু মায়ের জীবনের দিকে তাকালে দেখব কত কষ্ট তিনি হাসি মুখে দিনের পর দিন সহ্য করে গেছেন। আসুন আমরা শুনে নিই স্বামী চেতনানন্দ ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী বইতে মায়ের নহবতে থাকাকালীন যে দৈনন্দিন জীবনযাত্রা, সেই নিয়ে একটা ছবি উনি আমাদের সামনে তুলে ধরেছেন। আসুন আমরা কল্পনাতে মায়ের নহবতের সেই জীবনযাত্রা আর একবার মানসচক্ষে দেখে নিই।
দক্ষিণেশ্বরের নহবত, এতে ফুটে উঠেছে নহবতে মা সারদার দৈনন্দিন জীবনে সেবা, সন্তোষ, সহনশীলতা ও স্থান কাল পাত্রভেদে মানিয়ে চলার দৃষ্টান্ত। এটি আমাদের সকলের পক্ষে শিক্ষণীয়। দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানের উত্তরে ও দক্ষিণে গঙ্গার কিনারে রানী রাসমণি দুটি নহবত তৈরি করেছিলেন মা ভবতারিণীকে বাজনা শোনাবার জন্য। মনে হয় চন্দ্রমণি দেবী ও সারদা দেবী যখন উত্তর নহবতে থাকতে শুরু করেন, তখন সানাই ও নাগাড়া বাজত দক্ষিণ নহবত থেকে। নহবতের যে ঘরখানিতে শ্রী শ্রী মা থাকতেন তা কি আনন্দ নিকেতন না দুঃখ নিকেতন? ঘরখানির ভিতরে দৈর্ঘ্য ও প্রস্থ একই, অর্থাৎ সাত ফুট নয় ইঞ্চি এবং উচ্চতা ন ফুট তিন ইঞ্চি। দরজা দুই ফুট দুই ইঞ্চি আর উচ্চতা চার ফুট দুই ইঞ্চি। ঠাকুর ছিলেন পাঁচ ফুট সাড়ে নয় ইঞ্চি দীর্ঘ। শ্রী শ্রী মায়ের ছবি দেখে মনে হয় তিনি ঠাকুরের চেয়ে তিন চার ইঞ্চি ছোট হবেন, অর্থাৎ প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি। ওই চার ফুট দুই ইঞ্চি দরজার মধ্য দিয়ে পাঁচ ফুট ছয় ইঞ্চি দীর্ঘ শ্রী শ্রী মা যাতায়াত করতেন। তার আত্মকথায় আমরা জানতে পারি, উনি বলছেন, প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত, একদিন কেটেই গেল, শেষে অভ্যেস হয়ে গিয়েছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। নহবতের এই ঘরখানি পুরীর গম্ভীরাতে শ্রী চৈতন্যের ঘরখানিকে মনে করিয়ে দেয়। ওই ঘরখানি এত ছোট যে চৈতন্যদেব পা সোজা করে শুতে পারতেন না, হাঁটু ভেঙে শুতে হতো। নহবতের ঘরখানিকে স্মৃতিপটে এনে দেখি, দেওয়ালের পাশে মেঝেতে কুটোর বিড়ের ওপরে বসানো মাটির বিভিন্ন হাঁড়িতে চাল, ডাল, আটা, সুজি, নুন, চিনি, মশলা স্তরে স্তরে সাজানো। ন ফুট তিন ইঞ্চি সিলিং থেকে ঝুলছে মায়ের হাতে তৈরি পাটের সব শিকে। ওই সব শিকেতে হাঁড়ি, নানা জিনিসপত্র। সংসারে সব বস্তুরই প্রয়োজন।
মায়ের আত্মকথা থেকে আমরা জানতে পারি, উনি বলছেন, নহবতের নিচের একটু খালি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, ওপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার ওপর মাছের হাঁড়ি কলকল করছে, ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কিনা। নহবতের বিছানা সম্বন্ধে মা নিজেই বলেছেন, ঠাকুর কতগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দিও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম, আর ফেঁসোগুলো দিয়ে থান ফেঁড়ে বালিশ করলুম। চটের ওপরে পটপটে মাদুর পাততুম, আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। নহবতের ঘরে শ্রী শ্রী মাকে নিশ্চয়ই শ্রী চৈতন্যের মতো পা গুটিয়ে হাঁটু ভেঙে শুতে হতো। এখানেই শেষ নয়, কলকাতার ভক্ত মহিলারা এসে শ্রী শ্রী মায়ের সঙ্গে ওই একটুখানি ঘরেই আশ্রয় নিত। কথায় বলে, যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। নহবতে শ্রী শ্রী মায়ের সর্বদা সঙ্গী কেউ ছিল না। লক্ষ্মী দিদি, গৌরী মা, হরির মা, যোগিন মা, গোপাল মা, গোপালের মা প্রমুখ শ্রী শ্রী মায়ের সঙ্গে কখনো কখনো থেকেছেন। বিকালে নহবতের সিঁড়িতে একটু রোদ পড়ত, আর তাতে মা চুল শুকাতেন। স্বামী গম্ভীরানন্দ নহবতের এক অনবদ্য ছবি আমাদের সামনে তুলে ধরেছেন, শুনে নিই সে কথা। দক্ষিণেশ্বরে যখন শ্রীমা ও লক্ষ্মী দেবী একসঙ্গে থাকতেন, তখন ঠাকুর ভোররাত্রে তিনটায় শৌচে যাইবার পথে নহবতের পার্শ্বে আসিয়া ডাকিতেন, ও লক্ষ্মী, ওঠ রে ওঠ, তোর খুড়িকে তোল রে, আরো কত ঘুমাবি, রাত পোয়াতে চলল, গঙ্গা জল মুখে দিয়ে মার নাম কর, ধ্যান জপ আরম্ভ করে দে। তখন শ্রীমা ও লক্ষ্মী দেবীর ঘুম পাতলা হইয়া আসিয়াছে, কাজেই তাহারা তখনই উঠিয়া পড়িতেন। তবে শীতের সময় ঠাকুরের সাড়া পাইলে শ্রীমা মধ্যে মধ্যে লক্ষ্মী দেবীকে আরও নিদ্রার সুযোগ দেওয়ার জন্যই বোধহয় আস্তে আস্তে বলিতেন, তুই চুপ কর, ওর চোখে ঘুম নেই, এখনো উঠবার সময় হয়নি, কাক কোকিল ডাকেনি, সাড়া দিসনি। ঠাকুর তাদের সাড়া নাই পাইলে কিংবা ঘুম ভাঙে নাই মনে করে কৌতুকোচ্ছলে দরজার নিচে জল ঢালিয়া দিতেন। তখন বিছানা ভিজিয়া যাইবার ভয়ে তারা তাড়াতাড়ি উঠিয়া পড়িতেন। এক একদিন ভিজিয়াও যাইত।
নহবতে থাকাকালীন শ্রী শ্রী মায়ের আর একটি দৃশ্য আমাদের মনে দারুণ কষ্ট দেয়, চোখ দিয়া জল পড়ে। শ্রী শ্রী মায়ের মুখেই শুনি শৌচ ও স্নানের জন্য তার খুব অসুবিধা হতো। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে, কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। কি অস্বস্তি, রক্ত মাংসের শরীরে শৌচাদি স্বাভাবিক কর্ম থাকবেই। ঠাকুরের মতো মাও একটু পেটরোগা ছিলেন। যা হোক, পরবর্তীকালে যোগিন মা দক্ষিণেশ্বরে এসে মায়ের অসুবিধার কথা শুনে কর্তৃপক্ষকে বলে নহবতের কাছে শৌচ ও স্নানের ব্যবস্থা করেন। শ্রী শ্রীমা ভোর চারটেয় উঠে গঙ্গায় স্নান করতেন। একবার অন্ধকারে বকুলতলা ঘাটে কুমিরের ওপরে প্রায় পা দিয়ে দিয়েছিলেন। কুমির শব্দ পেয়ে জলে ঝাঁপিয়ে পড়ে। এত দুঃখ কষ্টের মধ্যেও নহবতে শ্রী শ্রী মা কেবল দুঃখ ভোগ করেছেন বললে ভুল হবে। ঠাকুরের সেবা, ভক্তদের সেবা, সাধন ভজন প্রভৃতির মধ্য দিয়ে সময় অলক্ষ্যে চলে যেত। অন্তরে আনন্দের ফল্গুধারা বইলে দেহ বুদ্ধি চলে যায়। শ্রী শ্রী মায়ের আত্মকথা আমরা শুনে নিই। উনি বলছেন, কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল, কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি, কথা, গল্প, কীর্তন চব্বিশ ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তার অশান্তি দেখিনি। আমাকে এমন সব ভালো ভালো কথা বলতেন। আহা, যদি লেখাপড়া জানতুম তাহলে এমনি করে সেই সব টুকে টুকে রাখতুম। আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি, কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেননি। শ্রোতা বন্ধুরা, আজকের মতন এইটুকুই। নহবতে থাকাকালীন শ্রী শ্রী মা সারদার দৈনন্দিন জীবনের একটি ছোট্ট চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের দিনে মাকে কোটি কোটি প্রণাম জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।